খুব আনন্দ আজকে আজকের দিনে খুব আনন্দ হচ্ছে আনন্দ পাচ্ছি আশা করা হতে পারে দেখুন আমাদের একটা সর্বভারতীয় দল এ একদম বিধানসভা থেকে রাজ্য আপনার জেলা সমস্ত স্তরে বিবেচনা করে আজকে প্রার্থী ঘোষণা হয় যার জন্য আজকে লেটও হয়েছে মানে এবং বিবেচনা করে প্রার্থীটা করা হয়েছে কতদিন ধরে রাজনীতির সঙ্গে যোগাযোগ যুক্ত রয়েছে বিজেপির সঙ্গে এবং আমার জ্ঞান তো আমি বিজেপি করি যে একদম ছোটো থেকে আমি পতাকা দেওয়ালে ছাড়তাম এবং লাগাতাম এবং দু হাজার আট সাল থেকে আমি এই চারবারের পরপর মেম্বার হয়েছি দেবগাম গ্রাম পঞ্চায়েতের দেবগ্রাম গ্রাম পঞ্চায়েত এবং কালীগঞ্জ বিধানসভার আমি কনভেনার আছি কলেজে আর দু হাজার উনিশশো বিরানব্বই থেকে বিরানব্বই সালে বেলনায় কলেজে আমি এবি থেকে দাঁড়িয়েছিলাম একবার নমিনেশনে কিন্তু আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের চাপে আমাকে উদ্ধ হয়েছিল আপনাদের পড়াশুনো কত ব্যবসা ছোটোখাটো আমি ব্যবসা এই যে তৃণমূলের প্রার্থী ঘোষণা করা হয়ে গেছে অনেকদিন আগে যেদিনই ভোট ঘোষণা হয়েছে তারপর দিনই প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং তিনি মধ্যে প্রচার শুরু করে দিয়েছেন আপনাদের প্রার্থী তালিকা প্রকাশ করতে এত দেরি হয়ে গেল তা কোথাও কিছু পিছিয়ে পড়ছেন দেখুন আমি আগেই বললাম আপনাদের যে তৃণমূল একটা আঞ্চলিক দল ওদের বলে দেবে বলে দেবে অমুক প্রার্থনা আমাদের সেটা হয় না একদম বিধানসভা থেকে একদম মন্ডল স্তর থেকে নাম নিয়ে এসে জেলা আছে জেলা থেকে রাজ্য পাঠায় তারা বিবেচনা করে দেখে যার জন্যে এই ইয়েটা হয় সময়টা লেগে যায় আর এই সময়ের জন্য যে একদম আমাদের নমিনেশন ফাইল এক তারিখে আমাদের করতেই হবে আমরা এটা আমরা রিকভারি করে ফেলবো আমরা লড়াই দিয়ে রিকভারি করে ফেলব কালীগঞ্জের একটি সংখ্যালঘু অধ্যুষ্ঠিত এলাকা সেই জায়গায় বিজেপি প্রার্থী হিসাবে জয়ের ব্যাপারে কতটা আশা রাখি দেখুন আমরা লড়াই করব যে সংখ্যালঘু বলে আমরা লড়াই করবো আমরা আশা করি আমাদের সনাতনী ভোট আমাদের থেকেই থাকবে এবং লড়াই করব লড়াই করে আমরা জয়লাভ করব মানে মূল প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন ওখানে তৃণমূলের প্রার্থী আছে শীঘ্র কংগ্রেস প্রার্থী দিয়েছে তৃণমূলের মূল প্রতিদ্বন্দ্বী সিপিএম এর যে প্রার্থী আছে তৃণমূল সংখ্যালঘু তৃণমূলের দেখছেন একদম দেখুন তৃণমূল যে একটা মানে এত দুর্নীতি এরপরেও যদি তৃণমূলকে ভোট দেয় মানুষ ভোট দেবে না আশা করি তৃণমূলকে এত দুর্নীতি পরেও ভোট দেবে না এবং ভোটটা একটা ডিভাইড হবে হয় সেইখান থেকে আমি জয়ের আশা করছি এবং জয় পাবো কি প্রতিশ্রুতি দেবেন ভোটে জিতলে কী করবেন এবং প্রতিশ্রুতি বলতে আমাদের কেন্দ্রীয় আমাদের নরেন্দ্র মোদীজি যেসব যোজনা এই যোজনাগুলো আমাদের রাজ্য সরকার এরা কিন্তু চালু করছে না আর লোকে মানে সেই সুফলটা পাচ্ছে না আমরা প্রত্যেকটা ডোর টু ডোর যাব মানুষকে বোঝাবো আগামী দিনে যাতে আমাদের দু হাজার ছাব্বিশে আমরা সরকার পরিবর্তন করতে সেই যোজনাগুলো পেলে মানুষ উপকৃত হবে সেগুলোই আমরা বোঝাবো কালীগঞ্জের অঞ্চলে দাবিও চালু করান অবশ্যই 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 ওইটাই অগ্রাধিকার থাকবে দেখুন কালীগঞ্জ সুগার মিল তো দীর্ঘদিন থেকে বন্ধ এই রাজ্য সরকার এটাকে গুরুত্বও দেয় না এবং যেসব জমি যায় আপনার মিলের যেসব জমি জায়গা ওরা তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী এসে সেই মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে এগুলো প্রতিবাদ করার পরও কিছু ছোটো হয়নি বেদখল চলে যাচ্ছে তৃণমূলের যে হিস্তা দালালগুলো আমরা ক্ষমতা আসলে অবশ্যই এই মিলটাকে আমরা একটা জায়গায় দাঁড় করাবো এবং প্রতিশ্রুতি দিচ্ছি এটাকে আমরা পুনরায় চালু করবো ওটা তো আপনার হ্যাঁ নাসির নাসিরউদ্দিন আহমেদ তিনি দীর্ঘদিনের বিধায়ক ছিলেন তার কাজ তার মেয়ে এত যেই কাজগুলো হয়েছে আগামী সেইগুলো কীভাবে আমরা দেখেছি দেখুন কালীগঞ্জ বিধানসভায় সেই সেই ধরনের কোনো কাজই হয়নি আমাদের চোখে কোনো কাজ হয়নি যেটুকু কাজ আমাদের দেখুন আমি তো পঞ্চায়েতে একটা মেম্বার আমি জানি এই যে ফিফটিন এসএফসি সবই কেন্দ্র প্রকল্প সেই প্রচুর পরিমাণে টাকা দেয় সেইগুলো টাকা ইউটিলাইজ হচ্ছে না ঠিকমতো হ্যাঁ তা কোনো কাজই তিনি বলে আমি তো চোখে না কী কাজ হয়েছে ওই আমরা ক্ষমাতে আসবো এবং আমরা নরেন্দ্র মোদি যেসব যোজনা সেই যোজনাগুলো চালু করবে লোকে সুফল পাবে মানুষ